সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস 440। হযরত হান্নাদ হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হতে পূর্বোক্ত হাদিসের অনুরূপ বর্ণনা করেন যে রাবি বলেন, সূর্য কিছুটা উপরে ওঠার পরে সকলে অজু করে নামাজ আদায় করেন। বুখারী ও নাসাই। ব্যাখ্যা, এক কথায় ঘুমের কারণে ফজরের সালাত যদি কাজা হয়ে যায়, সূর্য কিছুটা উপরে ওঠার পরে অজু করে ফজরের সালাত আদায় করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে এটা ঘুমের কারণে যদি হয়ে থাকে করতে পারবে এক আধ দিন মাঝে মাঝে, কিন্তু দৈনিক যদি এরকম করে গুনাহ হবে। হাদিস নম্বর হচ্ছে 441। হযরত আব্বাস আল আনবারি হযরত কাতাদা রাদিয়াল্লাহু হতে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাম বলেছেন, ঘুমের কারণে নামাজ কাজা হলে অপরাধ নয়, বরং সজাগ অবস্থায় ইচ্ছাকৃতভাবে নামাজ এত দেরিতে আদায় করার অপরাধ যাতে অন্য ওয়াক্ত এসে যায়। হাদিস মুসলিম, তিরমিজি, নাসাই। ব্যাখ্যা, এখানে ওসাম বলছে যে ঘুমের কারণে নামাজ কাজা হয়ে যাচ্ছে বা দেরি হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, অপরাধ নয়, কিন্তু সজাগ থাকা অবস্থায় ইচ্ছাকৃতভাবে আপনি এক ওয়াক্ত ঠেলে নিয়ে আরেকটা এসে যাচ্ছে ওয়াক্ত, সেই ওয়াক্তে একসঙ্গে পড়বেন বা এত দেরিতে করবেন, এটা গুনাহ হবে অবশ্যই অবশ্যই। এরকম কাজ থেকে মানে দেখুন ভাই, এটা তো গোনার কাজ হবে, এক ওয়াক্ত নামাজ আর এক ঠেলে নিয়ে পড়া তো দূরে, নামাজই পড়া লোক খুঁজে পাওয়া যায় না, অত সবাই বলে আমরা নামাজি।